ড্রাগন খাচ্ছি। আজকে দুপুরে কি করলাম তার ছোট্ট একটা ব্লগ বানিয়ে ফেললাম, সেটা ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার ভীষণ রকম ড্রাগন খেতে ইচ্ছে করতেছিল। এই ড্রাগনগুলো আনছিল না রাজীব ভাইয়া, রাজীব ব্লগ, রাজীব চিনতে পারছেন হয়তোবা, মেবি সবাই। তো যাই হোক, শুভ দুপুর সবাইকে, কেমন আছেন, কি করতেছেন? আমি ঘুমছিলাম, ঘুম থেকে ওঠার পরে দেখি আব্বু আসছে। আসার পরে তো ভাবলাম আব্বুকে কিছু একটা ফল টল কেটে দেই, তো আব্বুকে ড্রাগন কেটে দিলাম, সাথে আমিও একটু খেলাম। পরে দেখি আম্মু বলতেছে যে ঠিক আছে আমিও একটু খাই। তো আমি আসলে মূলত চা খাওয়ার জন্য চা রেডি করতেছিলাম, তো ভাবলাম চার সাথে একটু ফল খাই। যাই হোক, ড্রাগন খাবো আর একটু লিপসে লাগাবো না তা কি হয়? কালো মানুষ তো, কালো ঠোঁটে একটু গোলাপি করার চেষ্টা। যাই হোক, সেই একটা মজা। আমি এটা যখনই খাই আমি না তখনই এরকম করি, একটু মুখেও লাগাই মাঝে মাঝে। তো এখন আর অতটা এনার্জি ছিল না। এদিকে আবার আমার চাটাও অলরেডি মানে হয়ে গেছে। তো আমি তাড়াতাড়ি এটা থেকে দুধটা বের করতে পারতেছিলাম না। পরে যাই হোক কষ্ট টষ্ট করে বের করে এদিকে আমার চাটাই যে হয়ে গেল। বেশ কড়া করে খুব সুন্দর করে এক মগ চা বানিয়েছি। এই চা কিন্তু সব আমি একা খাবো না, আমার আব্বুও খাবে। আমরা দুজন একসাথে বসে চা খাই, অনেক গল্প করি। আম্মু তেমন একটা চা খায় না, আম্মুর চা অতটা পছন্দ না। আম্মুর পছন্দ হচ্ছে পান, আর আমি আর আমার আব্বুর পছন্দ হচ্ছে চা। তো যাই হোক, এই যে মানে মিষ্টি শীতের বেলা, বেশ দুপুর হলো, একটু শীত শীত ভাব আছে, একদম সুন্দর এক কাপ দুধ চার সাথে দুপুরটা বেশ ভালোই মজে গেল। আব্বুর সাথে গল্প করতে করতে আব্বু, আম্মু আর আমি খাচ্ছিলাম একটু ড্রাগন, সবাই মিলে খাইলাম। কিন্তু আমাদের সাথে আরও একজন আছে, তাকে একটু খেতে দিয়েছিলাম, বিনিময়ে সে যেটা করেছে তাকে একটু আপনারা দেখবেন তার অবস্থাটা কি, সে কিভাবে খাইছে।
এ হর্ষটা কি তুই খাইছো কোন জায়গায় দে?
কি
তাই কি অবস্থা?
এই অবস্থা।
আর কি কম,
তার জন্য এইটা বানাইছি।
এটা কি বানাইছিস?
মেশিন।
কিসের মেশিন?
মুখ দেওয়া মেশিন।
থাক থাক, এখন তোর এটা অ্যাপ্লাই করার দরকার নেই। এই গাছে কর, এদিক থেকে কর। এই থাক থাক, আর না না, সুন্দর হয়েছে।
নিচ পর্যন্ত পৌঁছাইনি।
থাক, আর না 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 না, সেই কাম ওইটা করে নিয়ে চলে আইছে। থাক, আল্লাহ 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 রে আল্লাহ রে আল্লাহ।
কি
রে আল্লাহ রে।
এই ছিল আমার হাবলাডার কর্মকাণ্ড। যাই হোক, আমি আর আব্বু আম্মু তিনজন আবারও গল্প শুরু করে দিলাম। তো গল্প করতেছিলাম, তবে আমার হাবলাডার কথা না বললে নয়। সে যেন আসাতে আমার বাড়িটা পুরো হাসে হাসে একটা ভাব হয়ে গেছে। সারাক্ষণ আমার পিছনে লেগে থাকবে, সারাক্ষণ আমার কাছে কাছে ঘুর ঘুর করবে। আমি ঘুমাই থাকলে একটু পরপর শুধু বলবে, আপু কখন উঠবে, আপু কখন উঠবে। যাক মাশাল্লাহ, তার জন্য সবাই দোয়া করবেন। ও অনেক ভালো একটা মানুষ, একটু বোকাশোকা আর কি। যাই হোক, আজকে দুপুরটা আমার এভাবেই কেটে গেল। আপনাদের সাথে চা খাইলাম, গল্প করলাম, সাথে আব্বু আম্মু তো আছেই, আর আমার হাবলা তো আছেই। তো এই ছিল আমার আজকের ছোট্ট মিষ্টি একটা দুপুরের ছোট্ট গল্প। আপনারা সবাই ভালো থাকেন। আবার এরকম কোনো একটা দিন চা খাওয়া নিয়ে গল্প করতে করতে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আচ্ছা, অনেকেই বলেন যে আপু আপনি হচ্ছে এত ফুল কই পান? আসলে আমার ছাদ বাগান থেকে ওই ফুলগুলো কিন্তু আমি কালেক্ট করি। কিছুদিন পর আপনাদের আমার ছাদ বাগানটাকেও দেখাবো। ছাদে বসে অনেক চার খাওয়ার ভিডিও করব, তখন নিশ্চয়ই প্রত্যেকটা গাছের সাথে আপনাদেরকে পরিচয় করাই দেব। তো এই ছিল আজকের ছোট্ট একটা গল্প শেয়ার। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফিজ।